দ্বিতীয় তারাপীঠ এই নামটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত। পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল গ্রামে এই দ্বিতীয় তারাপীঠটি অবস্থিত। খুকুরদহ কালীবাজার হয়ে এই তারাপীঠ মন্দিরে যাওয়ার সড়কটি আপনাদের মাঝে তুলে ধরছি। বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসেন যারা দ্বিতীয় তারাপীঠ মায়ের দর্শন করতে। এই যে সড়ক আপনারা দেখতে পাচ্ছেন, খুকুরদহ কালীবাজার থেকে মন্দির পর্যন্ত পুরো এই সড়কের বেহাল অবস্থা। আমাদের ভিডিওর মাধ্যমে উদ্দেশ্য যে মানুষের কাছে পৌঁছে দেয়া।
নমস্কার, আমি আবৃত্তি, আপনারা দেখছেন ঘাটাল Barta।
এই মনমুগ্ধ করা শান্তিময় একটি জায়গাকে আসতে হলে আপনাদেরকে এই রাস্তা দিয়েই আসতে হবে এবং আসার পর এই যে এখানে তারাপীঠ মায়ের মন্দির এবং তারাপীঠ মায়ের মুখ আপনারা দর্শন করতে পারবেন। মাকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ডালি আপনারা এখানে পেয়ে যাবেন। শুনেছি মা তারা নাকি কাউকে ফেরান না। কেউ যদি এই মন্দিরে এসে কারো মনের কথা মা তারাকে জানিয়ে দিয়ে যান, সেইটি নাকি পূরণ হয়। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারাও মায়ের মুখ দর্শন করে নিন এবং মায়ের কাছে আপনাদের যা মনের ইচ্ছা তা জানিয়ে দিয়ে যান। এই তারা মায়ের মন্দিরের ঠিক পেছন দিকে আপনারা বামাদেব মন্দির পাবেন, যেখানে মা তারা আছে বামাদেব থাকবে না তা তো নয়। পেছনের দিকে এসে এই বামাদেবের মন্দিরও দর্শন করতে পারবেন। ধন্যবাদ।